প্রতিদিন একই রকম নাস্তা বা জলখাবার কারোরই খেতে ভালো লাগে না। তাই মাঝে মধ্যে যদি একটু অন্যরকম খাবার বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই আজ আমি একেবারে তেল ছাড়া ব্রেকফাস্ট বা ডিনারে খুবই হেলদি আর টেস্টি একটি খাবার বানিয়ে দেখাবো। আর এই খাবারগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয় আর ভীষণই একটি হেলদি রেসিপি বন্ধুরা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর হাতের কাছে মাত্র 10 মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবে। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের অফিসের টিফিনেও এটা কিন্তু দিয়ে দিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের রেসিপি আমার প্রত্যেকটি বন্ধুর কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি কীভাবে তৈরি করলাম এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো, আবার একটা ডিম দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো চিনি। চিনিটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, তবে চাইলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়েও নিতে পারবে, আবার কমিয়েও নিতে পারবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে ডিম আর চিনিটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আর অবশ্যই এখানে কিন্তু একটা বাটি বা কাপ বা যে কোনো কিছুর মাপ করে নেবে, এতে করে বাকি উপকরণগুলো দিতে সুবিধা হবে। এখানে আমি 1 কাপ ঠান্ডা জল নিলাম। এবার ওই কাপেরই মাপ করে নিয়ে নিচ্ছি 1 কাপ গরুর দুধ। আর দুধটা কিন্তু আগে থেকেই খুব ভালোভাবে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র 2 কাপ জল দিয়েও এই রেসিপিটি করতে পারবে, আবার 2 কাপ দুধ দিয়েও করতে পারবে। আবার আমার মতো 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়েও কিন্তু এই রেসিপিটি খুব সহজেই করে নিতে পারবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে আবারও খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার যেই কাপের মাপ করে আমি 1 কাপ দুধ আর জল নিয়েছি, ঠিক সেই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। তবে তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও কিন্তু ব্যবহার করতে পারবে। আবারও খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবে এখানে যাতে কোনো ডেলা ভাব না থাকে, একেবারে স্মুথ করে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণই ভালো লাগবে।
আর এই ফাঁকে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে ময়দাটাকে আমি কিন্তু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে এই রেসিপিটি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আবারও খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে উপকরণগুলো ব্যবহার করছি ঠিক তোমরাও একইভাবে উপকরণগুলো পরপর ব্যবহার করবে, দেখবে এই রেসিপিটি পারফেক্ট হবেই হবে। তো আবারও কিছুক্ষণ সময় ধরে আমি খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। দেখো দাগ তাড়ার পর যদি দেখো যে দাগটা এভাবেই রয়েছে আর মিলিয়ে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদমই ঠিকঠাক রয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে নিলাম। এবার আবারও একটা হ্যান্ড উইচ দিয়ে ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তবে তোমাদের হাতের কাছে যদি বাটার থাকে তোমরা 2 চামচ বাটার দিতে পারো, আবার যদি বাটার না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সাদা তেলও এখানে 2 চামচ ব্যবহার করতে পারবে। আবারও খুব ভালোভাবে ঘিটাকে ব্যাটারের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ঘিটা ব্যাটারের সাথে মেশানো হয়ে গেছে। আবারও তোমাদেরকে একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেব। দেখো ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নেবে। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো এবার আমি ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা ননস্টিক ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন একটা ব্রাশের সাহায্যে সামান্য একটু ঘি আমি ব্রাশ করে নেব। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো খুব ভালোভাবে আমি কিন্তু একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তো যখনই ব্যাটারটা দেবে বন্ধুরা তখনই হাতা দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে ব্যাটার দেবে। তো ব্যাটারটা দেওয়ার পর দেখো ঠিক এইভাবে আমি একটুখানি ঘুরিয়ে নেব, এতে করে খুব সুন্দর একটা গোল শেপ আসবে।
এটা বানানো কিন্তু ভীষণই সহজ বন্ধুরা, যে কেউ দেখলে কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর বানানো কিন্তু ভীষণ সহজ। আর যখন এই খাবারগুলো তোমরা তৈরি করবে তখন আঁচটাকে কিন্তু একেবারেই লোতে রাখবে বন্ধুরা। তো দেখো ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ আমি এভাবেই রেখে দিয়েছি। যখন ওপরটা একটু ড্রাই হয়ে যাবে তখন ঠিক এইভাবে খুন্তি দিয়ে আমি উল্টে দিলাম। আবারও অপর পিঠটাকে একটুখানি আমি ভেজে নেব। আর ভাজতে কিন্তু বন্ধুরা একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই খাবারগুলো তৈরি করে নেওয়া যায়। আবারও আমি এটাকে উল্টে নিলাম। তো দুটো পিঠই কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে অন্য একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে এই খাবারগুলো কতটা সফট হয়েছে, একেবারেই তুলোর মতো নরম হয়। তো এটাকে আমি ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। তো চলো আবারও তোমাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আবারও কিছুটা ব্যাটার আমি ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু যখন ব্যাটারটা দেবে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে, আর ঠিক মাঝখানে কিন্তু ব্যাটারটা দিতে হবে। আর এইভাবে একটুখানি আমি ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এক টাইম রুটি হয়। তো যখন রুটি খেতে একদমই আর ভালো লাগবে না তখন কিন্তু এই খাবারটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। একেবারেই ঘরে থাকা সামান্য উপকরণ আর হাতের কাছে মাত্র 5 থেকে 6 মিনিট সময় থাকলেই তোমরা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। আর খেতেও বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দেখো বন্ধুরা এটাকেও আমি ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি তুলে নিলাম প্লেটের মধ্যে। আর দেখে বুঝতেই পারছো যে কতটা সফট হয়েছে। তো একইভাবে সমস্ত খাবারগুলোকে এবার আমি তৈরি করে নেব। তো সমস্ত খাবারগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো খাবার তৈরি করে নেওয়া যায়। আর এগুলো কিন্তু বন্ধুরা একেবারেই তুলোর মতো নরম তুলতুলে হয়। আর একবার বানিয়ে 2 থেকে 3 দিন পর্যন্ত তোমরা কিন্তু সংরক্ষণও করতে পারবে। তো দেখো একটা কিন্তু আমি ভাঁজ করে নিলাম ঠিক এইভাবে। আর এগুলো কিন্তু বন্ধুরা তোমরা যে কোনো ধরনের ঝাল মাংস বা যে কোনো ধরনের ভর্তা কিংবা নারকেল অথবা খেজুরের পাতলা গুড় দিয়েও কিন্তু খেতে পারবে। মানে তোমাদের যেভাবে ইচ্ছে সেভাবেই খেতে পারবে।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে তোমাদের খেতে কেমন লেগেছে। আর বন্ধুরা, এই গরমে একবার ভাত খাওয়ার পর আর কিন্তু খেতে ইচ্ছে করে না, তখন যদি তেল মশলা ছাড়া এই রেসিপিটি একবার ট্রাই করো, আশা করছি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। খুবই হেলদি আর টেস্টি একটি রেসিপি। এটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো চলো এবার আমি তোমাদের একটা খাবার ছিঁড়ে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে কতটা নরম তুলতুলে হয়। একেবারে কিন্তু তুলোর মতো নরম বন্ধুরা। একবার বানিয়ে খেলে তোমরা কিন্তু বারবার এটাই বানানোর বাহানা খুঁজবে, কারণ এতটাই মজাদার হয়। তো চলো আজকের বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।